30 গ্রামের একটা প্রোডাক্ট।
আর এক একটা ক্রিমের সাথে কিন্তু এক একটা করে ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি। আপনি একটা নেবেন, যদি তিনটা একসাথে নেয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জও একদম ফ্রি পেয়ে যাবেন।
তিনটা ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি আমাদের এই প্রোডাক্টটা Miracle Doll skin laser capital night cream, ক্রিমটা কিন্তু থাকবে একদম ইয়েলো ইয়েলো।
ইয়েলো, একদম ইয়েলো কালার।
আসসালামু আলাইকুম। যে আপুরা একটা ভালো মানের একটা ক্রিম খুঁজতেছেন, অনেক ক্রিম ইউজ করতেছেন, আপনার স্কিনের চামড়া পাতলা হয়ে যাচ্ছে, রগ দেখা যাচ্ছে, আমাদের এই প্রোডাক্টটা Miracle Doll skin laser capital night cream, যেটা হচ্ছে আপনার লেজার যুক্ত, এটাতে আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না। অনেকের স্কিন পাতলা হয়ে যায়, চামড়া দেখা যায়, এই প্রোডাক্ট ইউজ করলে আপনার স্কিন পাতলা হবে না, চামড়া হবে না। আর এটা কিন্তু একটা কাঁচা হলুদের মতন, এটা কিন্তু একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
কোন দেশে এটা? থাইল্যান্ডের।
জি, one day challenge, 7 দিনের মধ্যে রেজাল্ট একদিনের ভিতরে বুঝতে পারবে।
One day challenge মানে কি একদিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবে? আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। হ্যাঁ, অনেক মার্কেটে কিন্তু অনেক লোকাল প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে কৌটাটা এরকমই থাকে, কালারটা অন্যরকম থাকে, অনেক সময় কৌটার কালার চেঞ্জ হয় কোম্পানির, বাট আমাদের প্রোডাক্টটা যেটা গেট আপটা কৌটাটা এরকমই থাকবে, সেম এরকম থাকবে, মাঝে মাঝে যেরকম এটা আকাশি কালার আছে এখন, হয়তো অনেক সময় কালার চেঞ্জ হতে পারে কৌটার, বা কৌটা চেঞ্জ হতে পারে, কিন্তু আমাদের ভিতর যে টেক্সচারটা আছে, ক্রিমটা আছে, ক্রিমটা কিন্তু থাকবে একদম ইয়েলো ইয়েলো এবং 100% অথেন্টিক।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেটআপটা এরকমই থাকে নাকি? আচ্ছা আচ্ছা, হুম হুম, ইয়েলো, একদম ইয়েলো কালার।
আপনার যেটা লোকাল থাকবে ওইটা ভিতর থাকবে গোলাপি থাকবে বা অন্য অন্য কালার থাকবে, কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা যেইখান থেকে, বাংলাদেশের যেইখান থেকেই নেন, অথেন্টিকটা একমাত্র ভিতরে ক্রিমটা থাকবে হলুদ।
আচ্ছা, অফ হোয়াইট বা বিভিন্ন কালার।
আর এটা কাঁচা হলুদের একটা গ্রান পাবেন। দেখেন ভাই, আপনি একটু স্মেলটা দেখেন, কাঁচা হলুদের একটা স্মেল।
স্মেলটা যেহেতু রোজা, কাঁচা হলুদের একটা স্মেল।
অন্য অন্য ক্রিম দেখবেন যে এটা কিন্তু হার্বাল একটা ক্রিম, হার্বাল দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য ক্রিমের ফ্লেভার থাকবে অন্যরকম, কিন্তু আমাদের যে ক্রিমটা এটা থাকবে অথেন্টিক, 100% অথেন্টিক, হার্বাল দিয়ে তৈরি করা এবং কাঁচা হলুদের। আর ভিতরে থাকবে হলুদ কালার অথেন্টিক প্রোডাক্টটা। অন্য অন্য প্রোডাক্ট দেখবেন যে ভিতরে থাকবে গোলাপি কালার বা অন্য অন্য কালার থাকবে, কিন্তু আমাদের প্রোডাক্টটা একমাত্র যেইখান থেকে নেন দেখে নেবেন, ভিতর কৌটাটা হয়তো বা সেম হতে পারে বা কৌটার অন্য কালার চেঞ্জ হতে পারে, কিন্তু ভিতরে ক্রিমটা হলুদ কালার কিনা সেটা দেখবেন।
হুম হুম, ওকে।
আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক, কৌটাটা হলুদ থাকবে।
এই যে এখানে লেখে আছে মিরাকল ডল স্কিন।
হ্যাঁ, Miracle doll skin cream laser capsule night cream version 4।
আজকে ক্রিমের নাম হলো Miracle Doll Skin Laser Capsule Night Cream version 4। হ্যাঁ, 30 গ্রামের একটা প্রোডাক্ট।
আর এক একটা ক্রিমের সাথে কিন্তু এক একটা করে ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি। আপনি একটা নেবেন একটাই ফ্রি, দুইটা নিলে দুইটাই ফ্রি, তিনটা নিলে তিনটাই ফ্রি, একটাই গিফট।
একটা নিলে একটাই গিফট, একটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এরকম।
জি জি, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারিও পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি করার জন্য। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর যদি এটাতে তিনটা একটা কম্বো, তিনটার একটা প্যাকেজ যদি কোর্স, জি, যদি তিনটা একসাথে নেয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জও একদম ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জও ফ্রি।
মানে কোর্স নাকি তিনটা, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, এটা কিন্তু ফর্সার পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আপনার ডার্ক স্পট গুলো যে রিমুভ হবে।
ফর্সার পাশাপাশি দাগেরও কাজ করবে।
হ্যাঁ, এখানে লেখা আছে অল স্কিন টাইপ।
যাদের স্কিন পাতলা তাদের স্কিনটাকে এটা মোটা করবে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের রগ দেখা যায়, অনেক ক্রিম জ্বালা পোড়া করে, এই ক্রিমটা আপনার স্কিনে কোনো জ্বালা পোড়া করবে না, কোনো রগ দেখা যাবে না, স্কিনে লোম হবে না। অনেক ক্রিমই ব্যবহার করলে আপনার লোম গজায়, বাট এই ক্রিমটা ইউজ করার পরে আপনার লোম গজাবে না, 100% নিশ্চিন্তে থাকতে পারেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব।
অতটুকু গ্যারান্টি আছে আমাদের।
প্রাইজে যাওয়ার আগে আপনার লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা, আমাদের লোকেশনটা যারা জানতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন সারা Bangladesh home delivery.
হুম হুম
Imo number, WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ। আর শুধু যে আমাদের কাছে শুধু যে ক্রিম পাওয়া যায় তা না, কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আসছে।
মানে কসমেটিকের জগতে যা যা আছে এক শপ থেকে কিন্তু সব পারচেস করতে পারবেন।
তো কসমেটিক সব পারচেস করতে পারবেন। কসমেটিকের পাথরের কাটা কোটা এখনো ডিসপ্লে দেই নেই, হয়তো আজকে রোজা চলে, আজকে মাত্র 3 রোজা, বাট এই ভিডিওতে তো এত লং এই সব কিছু দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমাদের যেই প্রোডাক্টগুলা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, কাটা কোটা যা আছে সব পেয়ে যাবেন। আমাদের একটা টিকটক আইডি আছে, সেটাতে আপনারা লক্ষ্য করলে আমাদের যত কসমেটিকের সামগ্রী ভিডিও থাকে ওগুলোতে পেয়ে যাবেন আশা করি।
ওকে,
মানে পাথরের কাটা কোটা, কারণ এই আমাদের ইউটিউবে তো পাথরের কাটার এই ভিডিও করা যায় না, কারণ কাটা তো অনেক আইটেম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
পাথরে ঈদ উপলক্ষে ইউনিক ইউনিক কিছু ডিজাইন কাটা নিয়ে আসছি। আমাদের এই টিকটক আইডি পেয়ে যাবেন, সার্চ দিলেই ইউনিক কসমেটিক 22 সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে। তো ঠিক আছে, এটা কিন্তু ওয়ান ডে চ্যালেঞ্জ, একদিনের ভিতরে একটা ভালো রেজাল্ট পাবেন। আর দ্বিতীয়ত হলো, এটা ক্রিমটা ইউজ করার আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে সম্পূর্ণ ফেসটা ভালো মতো ধুয়ে নেবেন, মানে একটু মাসাজ করতে হবে।
হোয়াইটেনিং সাবান দিয়া বা ফেস ওয়াশ দিয়া ক্লিন করে নেবেন।
হ্যাঁ, সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলবেন না।
আর আমাদের এই আইডিটাকে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনার আমাদের চ্যানেলে ইউনিক কিছু প্রোডাক্টের আপনারা ভিডিও পাবেন। আবার আপনার যেটা হচ্ছে skin care এর যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই তাহমিনা ব্লগে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
কারণ আপনারা skin care এর একটা প্রোডাক্ট চান যে একটা চ্যানেল থেকে নিব, যেটা হচ্ছে বিশ্বস্ত চ্যানেল, আমাদের এই চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, যে দেখবেন যে অন্য অন্য চ্যানেল থেকে আমাদের এই চ্যানেলের কিন্তু রিচ ভালো, এবং আমাদের এই চ্যানেল অনেক চ্যানেল হয়তো ফ্রড করে বা প্রোডাক্ট দেখায় একটা দেয় আরেকটা।
হুম হুম
আমাদের এই Tahmina Vlogs থেকে আপনারা আশা করি কখনো ঠকবেন না, এতটুকু বুকে হাত দিয়া আপনাদেরকে ভরসা করতে পারবো, কারণ আমাদের এই চ্যানেল থেকে আপনারা কখনোই ঠকবেন না।
ওকে, সে 18 সাল থেকে কিন্তু মানে হুম হুম
এই প্রোডাক্টটা সেল করতেছি আমরা এই চ্যানেলে। শুধু যে ইউনিক কসমেটিক এই চ্যানেলে প্রোডাক্ট সেল করতেছে তা না, কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু বিভিন্ন দোকান আছে, আপনার যেই থেকে আপনার বিশ্বস্ত মনে হবে বাট ভালো মনে হবে ওইখান থেকেই প্রোডাক্ট নেবেন। আমার ভিডিওটা দেখছেন যে আমার থেকে নিতে হবে তা না, কিন্তু একটা মানুষ কিন্তু সবার কাছে কখনোই ভালো হইতে পারে না।
মানে প্রোডাক্ট দেখবেন, প্রাইসও দেখবেন, অরিজিনালটা পাচ্ছেন কিনা।
প্রোডাক্ট দেখবেন, প্রাইস দেখবেন, এবং যার কাছ থেকে প্রোডাক্ট ভালো লাগবে এবং অথেন্টিক প্রোডাক্টটা যেইখান থেকে পাবেন ওইখান থেকে নেবেন। আপনার টাকাটা নেবেন প্রোডাক্ট, তো আমার থেকে যে নিতে হবে তা না, কিন্তু আপনার যেই জায়গায় অথেন্টিক প্রোডাক্টটা পাবেন বা ভালো প্রোডাক্টটা পাবেন ওইখান থেকে নেবেন, কারণ আপনার টাকাটা আপনি প্রোডাক্ট নেবেন, আমার এখানে কোনো ই নেই।
হুম হুম ওকে, তো ঠিক আছে, হোয়াইটেনিং সাবানটা দিয়ে ওয়াশ করে নিয়ে তারপর হালকাভাবে দিবেন। হ্যাঁ, এটা বেশি মাসাজ করবেন না, ক্রিমটা দিয়ে বেশি মাসাজ ফেসে দিবেন না, এখানে লেখাই আছে ইউজ করার নিয়ম, এখানে লেখাই আছে।
আপনি যদি হোয়াইটেনিং কোনো হ্যাঁ মেসেজ করতে হবে কম। আপনি যদি ভালো মানের একটা হোয়াইটেনিং সোপ খুঁজতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করব কজিক সান একটা সোপ আছে, প্রচুর একটা ভাইরাল।
কজিকসান প্রচুর ভাইরাল কিন্তু এটা,
এই যে 3 পিসের একটা সোপ নিয়ে নেবেন।
3 পিসের একটা সেট।
একটা আপনার তো দেখা যায় আপনার 3টা ক্রিম ব্যবহার করতে হয়, তো একটা ক্রিমের সাথে একটা সোপ একদম অনায়াসে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই প্যাকেটের মধ্যে 3টা সোপ পাবেন।
ওকে।
আর সোপের কিন্তু একটা অসাধারণ একটা স্মেল।
আচ্ছা, এটা কি চাইনিজ না থাইল্যান্ডের?
না না, এটা
ফিলিপাইনের না? ওকে, প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ফিলিপাইনের একটা সোপ। 3টা সোপ থাকবে। এই সোপটার দাম হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
আর 100% অথেন্টিকটা। এই যে দেখেন, যেটা খুদাই করে লেখা আছে কজিক সোন লেখা আছে,
ওকে, এটা কিন্তু খোদাই করে দেওয়া আছে সাবানে, কিন্তু লেখা আছে এখানে কজিকসান লেখা আছে। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর ভাইরাল। আপনারা ইউটিউবে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে এটার সম্পর্কে বুঝতে পারবেন যে কতটা পপুলার।
প্রচুর একটা বাইরে। আপনারা জি জি জি
আচ্ছা, কত বললেন প্রাইস?
750 টাকা।
750। আচ্ছা, কেউ যদি ক্রিমের সাথে নেয় আর একটু ডিসকাউন্ট করা যায়,
চেষ্টা করবো অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
সেটাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জেনে নেবেন।
তা আচ্ছা, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
এইটার সিঙ্গেল প্রাইস হচ্ছে আমরা 1050 করে সেল করতেছি, তো আমরা ঈদ উপলক্ষে অনলি 900 টাকা করে দিব, 900 করে দিব।
হুম হুম, 900 টাকা।
সাথে একটার সাথে একটা ঠোঁট গোলাপি করার ক্রিম একদম গিফট।
ক্রিম কিন্তু গিফট।
আর যদি কেউ বলে তিনটা একসাথে নিবে, তিনটা একসাথে তিনটা ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি পাবে, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম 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 হুম, ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি সাবানটা সহ নেয়, হ্যাঁ 27, 3 নং 2700, সাথে যদি সাবানটা নেয় তাহলে একদম সাবানটা সহ নিতে পারবেন।
2700 টাকা আসে নাকি?
একদম দামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট হবে তো মনে হয় নাকি?
একটু ইনশাল্লাহ প্রাইসটা একটু যতটুকু পসিবল অতটুকু পসিবলটা আমরা করে দিব।
যতটুকু পসিবল
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, দোকানে এসে লোকেশন থেকে সরাসরি শোরুম থেকে এসে নিয়ে যেতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।